আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের বর্তমান হাই প্রফেশনাল ভিসা এবং অভ্যন্তরীণ ভিসার যে প্রসেসিংগুলো অফ রয়েছে সেগুলো কেন প্রসেসিং হচ্ছে না এবং রিজেক্ট কেন আসতেছে, এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। নতুন হলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, নিয়মিত হলে ভিডিওটি টাইমলাইনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে একজন প্রবাসী ভাই এই জিনিসটা দেখে বুঝতে পারে এবং জানতে পারে। প্রথমত আপনারা জানেন, সংযুক্ত আরব আমিরাত বলেন মধ্যপ্রাচ্যের যারা মুসলমান কান্ট্রি আছে, এখন ছুটির সময় চলতেছে, যার দরুন এখন ওনার সিস্টেম কিন্তু অফ রয়েছে। সেজন্য হাই প্রফেশনাল ভিসাগুলো কিন্তু রিজেক্ট প্রচুর পরিমাণ আসতেছে, সেটা কিন্তু আগেও আসতেছে, এখনও আসতেছে। ইনশাল্লাহ যখন থেকে আপনাদের কার্যকলাপগুলো শুরু হবে তখন থেকে কিন্তু আবেদন করলে পুনরায় সেটা প্রসেসিংয়ের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু তার সাথে বড় কথা হচ্ছে, এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত থেকে যে ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য খুলে দেওয়ার কথা বলা হয়েছে সেটা কিন্তু এখনও খুলে দেওয়া হয়নি, এখনও বন্ধ রয়েছে। তো এই বিষয় নিয়ে কিন্তু অনেকে অনেক রকম গুজব ছড়াইতেছে, অনেকে বলতেছে খুলে দিচ্ছে, অনেকে বলতেছে খুলতেছে, অনেকে কিন্তু ভিসার পেপার কিন্তু অ্যাপ্রুভ হয়েছে সেটাও দেখাইতেছে। আপনারা হয়তো অবগত আছেন যে ওইখানে একটা কোম্পানি আছে সেমি গভর্নমেন্ট, যেগুলো হচ্ছে আপনার ফ্রি জোন কোম্পানি আমরা বলে থাকি। সে কোম্পানিতে শুধুমাত্র বাংলাদেশিরা ভিজিট ভিসায় ভিজিট বের হচ্ছে, ওনাদের ওনাদের ভিসা বের হচ্ছে, ওনাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেজন্য আপনারা বিচলিত না হয়ে সতর্ক থাকুন, আপনারা সাবধানতা অবলম্বন করুন। আর তার চাইতে বড় কথা হচ্ছে, এখন বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে, যে পরিস্থিতি চলতেছে, সে পরিস্থিতিতে বাংলাদেশিদের ভিসা কবে খুলবে, কবে নাগাদ চালু হবে সেটা এখনও ক্লিয়ারেন্সি দেওয়া খুবই জটিল বিষয়। কারণ সিস্টেমের মধ্যে এখন বাংলাদেশিরা কিন্তু একদম রেড মার্কের মধ্যে রয়েছে। বাংলাদেশিদের ভিসা সেজন্য খোলার সম্ভাবনা খুবই কম। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের যিনি এখন বর্তমানে ক্ষমতার মধ্যে আছেন প্রধান উপদেষ্টা, উনিও কিন্তু আপনাদেরকে একটা সতর্কবার্তা দিয়েছে যে বাংলাদেশিদের ভিসা নিয়ে কথা হচ্ছে, খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কবে খুলবে বা কবে খুলে দেওয়া হবে এই বিষয় নিয়ে কিন্তু কোনো নিশ্চিত কোনো গ্যারান্টি ওনারা দেয় নাই। তো সেজন্য আপনারা এই বিষয় নিয়ে কারোর সাথে কোনো টাকা লেনদেন করবেন না, কোনো দালালের খপ্পরে পড়বেন না। দালাল আপনাকে মিষ্টি কথায় অনেক কিছু বোঝাবে, কারণ ওনার আপন ভাইয়ের চাইতে আপনাকে বেশি ভালো করে বোঝানোর চেষ্টা করবে, যতক্ষণ পর্যন্ত আপনার অ্যামাউন্টটা ওনার হাতে না যায়। অ্যামাউন্ট ওনার হাতে যাওয়ার পর দেখবেন উনি আপনাকে চেনেন না, আপনি ওনাকে চেনেন না, ওই অবস্থা হয়ে যাবে। টাকা যার কাছে থাকবে টাকা তারই পক্ষে কথা বলবে। তো যারা আমার কাছে এই বিষয় নিয়ে সলিউশন খুঁজছেন, আমি আপনাদেরকে এক কথাই বলবো, আপাতত এই বিষয় নিয়ে কারোর সাথে টাকা লেনদেন করা বন্ধ রাখুন। যখন সম্পূর্ণভাবে ভিজিট ভিসা চালু হবে, বাংলাদেশ থেকে লোক আসা যাওয়া করবে, তখন অবশ্যই আপনাদেরকে এই বিষয় সম্পর্কে আপডেট দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা কারোর সাথে এই বিষয় নিয়ে কোনো টাকা লেনদেন করবেন না। অগ্রিম কোনো ফাইল জমা দেওয়া হয় এরকম কোনো সিস্টেম নাই। যেদিন আপনি ওপেন হবে সেদিন জমা দিতে পারবেন, তার জন্য কোনো সমস্যা হবে না। না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।